হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের পরে এটাই আমার প্রথম ভিডিও। ভাবছিলাম অন্য কিছু নিয়ে ভিডিও বানাবো, বাট পয়েন্ট যেটা চলে আসছে এবং আমি আসলে মাঝে মাঝে যে জিনিসগুলো কিনি সেগুলো নিয়ে রিভিউ দিই। হতে পারে সেই জিনিসগুলো কিছু কিছু হয়তো ইউনিক, এই জন্য অনেকে সেগুলো খুঁজে পায় না, বাট এই কমেন্টটা মানে এই ধরনের কমেন্টগুলো আমি একাধিকবার পাইছি। তো ভাবলাম আজকে একটু অ্যাড্রেস করি যে কেন আমি কোনো একটা প্রোডাক্ট এক্স্যাক্টলি কোন লোকেশন থেকে কিনছি কিংবা কোন দোকান থেকে কিনছি, অনলাইন হোক অফলাইন হোক, সেটা আমি বলতে চাই না, কিংবা বললেও একটু অস্পষ্টতা রেখে বলি, একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে অমুক জায়গায় আপনি পেতে পারেন। এটার কারণটা কি? এর একটা প্রধান কারণ থাকে যে আমি মনে করেন যেই প্রোডাক্ট আমি কিনছি এটা আমার হাতে আছে, রাইট? এটা আমি ব্যবহার করে দেখতেছি জিনিসটা কেমন ফিল হচ্ছে, কেমন নানান বিষয় নিয়ে আমি আসলে রিভিউগুলো দেই। সেই জিনিসটা আছে আমার কাছে, আমি যতবার খুশি সেই জিনিসটা দেখতে পারি, কিংবা অ্যাটলিস্ট যখন পর্যন্ত আমি রিভিউ দিচ্ছি তার আগ পর্যন্ত জিনিসটা নিয়ে আমি ঘাটাঘাটি করার সুযোগ পাইছি। প্রবলেম হলো কোনো একটা দোকানের ব্যাপারে যখন আমি রেফার করতে যাব, কোনো একটা শপ অনলাইন হতে পারে, তো সেটার ব্যাপারে যখন আমি রেফার করতে যাব তখন আমার তার সাথে একটা ইন্টারাকশন দরকার। সেটা হতে পারে স্পন্সর্ড হতে পারে, পেইড ইন্টারাকশন হতে পারে, তার সাথে আমার একটা কানেকশন তৈরি হয়েছে, কিংবা তাকে আমার চিনতে হবে অ্যাটলিস্ট, তার ব্যাপারে আমার জানাশোনার দরকার। কিন্তু দেখা যায় যে ম্যাক্সিমাম যে প্রোডাক্টগুলো আমি কিনি সেই দোকান থেকে হয়তো বা একবার কিনছি কিংবা দুইবার কিনছি, মানে তাকে এক্স্যাক্টলি আমি চিনি না, জানি না, তো তার ব্যাপারে আমি কিভাবে আপনাদের জাস্ট আমি বলে দেবো যে ভাই আমি অমুক দোকান থেকে কিনছি। সেকেন্ড বিষয় যে সেই দোকানটা থেকে আমি মাত্র অল্প কিছু কিনছি, আমারটা হয়তো বা সে ভালো দিছে কিংবা হয়তোবা আমারটা খারাপ দিছে, তাই বলে যে আপনারটাও খারাপ দিবে কিংবা ভালো দিবে এটা তো বলা যায় না। কারণ আমি যখন রিভিউ দিই আপনারা খেয়াল করবেন অনেক রিভিউতে কিন্তু আমি বলছি যে আমার এই প্রোডাক্টটা কিন্তু হয়তোবা খারাপ পড়ছে, কিংবা অনেক সময় এমন হয় যে একটা ব্যাচ ধরে খারাপ হয়। যেমন আমার মনে আছে আমি যখন ভার্সিটি লাইফে ছিলাম তখন এনার্জি বাল্ব নানান বের হচ্ছিল। একটা কোম্পানি এনার্জি বাল্ব আমি আগে মনে করেন তিরিশ ওয়াট ইউজ করছি, তো পরের বার আমি বত্রিশ ওয়াট ইউজ করার জন্য কিনলাম, আমি জানি কোম্পানিটা ভালো, ওই বত্রিশ ওয়াটটা বাসায় নিতে নিতে কিছুদিন পরে কেটে গেল। পরে আমি ওই দোকানে গেলাম, ওরা তো রিপ্লেস করে দেয় এনার্জি বাল্ব, তো রিপ্লেস করে আবার বত্রিশ ওয়াট নিলাম, বাসায় নিলাম, কিছুদিন পর আবার কেটে গেল। আমার ওই দোকানদারটা বেশ অভিজ্ঞ ছিল, তাকে আমি বুঝাই বললাম যে ভাই আমার ধারণা এই ব্যাচটাতে সমস্যা, মানে ওই কোম্পানিটা ভালো কিন্তু এই যে বত্রিশ ওয়াটের ব্যাচটা তারা পাঠাইছে হতে পারে ওই পুরো লটেই একটা গ্লিচ প্রবলেম থেকে গেছে। এটা কিন্তু দোকানদার কিংবা ওই কোম্পানিকে মানে আমি কিন্তু ফাইন্ড আউট করতে পারছি যেহেতু আমি বারবার নিছি। তো বিষয়টা এরকম, মানে আমি যখন একটা দোকানে রেফার করে দেবো অনলাইন অফলাইন যেটাই হোক, আমি যদি ইউটিউবে একটা ভিডিও বানালাম, আপনারা জানতে চাইলেন কোন দোকান থেকে কিনছি, আমি বলে দিলাম স্পষ্টভাবে যে আমি অমুক দোকান থেকে কিনছি। আপনারা যখন কিনতে গেলেন তখন আর সেই ব্যাচ পাইলেন না, কিংবা আপনাদেরকে ঠিকটা দিল না, কিংবা ওই মুহূর্তে ওই দোকানে ঠিকটা ছিল, যাই হোক আপনারা যদি নেগেটিভ কোনো ধরনের ফিডব্যাক পান, মানে মোস্ট প্রবাবলি যদি পান, তাহলে কিন্তু ফিরে এসে আমাকে আপনারা বলবেন যে ভাই আপনাকে তো ভালো দিছিল, আপনি আমাকে কি বললেন, ওই দোকান তো অত ভালো না, এই সেই। আমি কিন্তু এই দায়িত্বটা নিতে পারবো না, কারণ আমি দোকানের সাথে কিন্তু অতটা বেশি ভালো খাতির আমার না যে আমি ওই দোকানদারকে ক্রস চেক করবো কি ভাই তুমি আমাকে ভালো দিছিলা ওকে কেন ভালো দিলা না। এটা করা যাইতো যদি স্পন্সর্ড ভিডিও হইতো। স্পন্সর্ড ভিডিওটাকে আপনারা অনেকে নেগেটিভ ভাবে নেন, ও ভাব টাকা খাইছে তাই প্রমোশন চালাচ্ছে। বিষয়টা তা না, এখানে রেসপন্সিবিলিটি বিষয় আসে। আমার একটা ইউটিউব ভিডিওতে যেমন আমার একটা ক্রেডিবিলিটি চলে আসে, আমার একটা নিজস্ব ফেস ভ্যালু বলেন কিংবা ব্যক্তির ভ্যালু বলেন আপনাদের মধ্যে চলে আসে। আমার রেপুটেশনটা যেমন খারাপ হওয়ার সুযোগ থাকে, তেমনই যদি ব্র্যান্ড কিংবা স্পন্সর্ড হয় সেই স্পন্সরদের রেপুটেশনও কিন্তু খারাপ হওয়ার সুযোগটা থাকে, কারণ আমরা তখন কোলাবোরেট করতেছি। সেটা টাকার ডিল হতে পারে, কোনো ধরনের প্রমোশনাল প্রোডাক্টের ডিল, বাই হুক আর বাই কুক দুজনে কিন্তু কানেক্টেড থাকে। তখন আমি একটা রেসপন্সিবিলিটি নিয়ে আপনাদেরকে বলতে পারি যে ভাই ওখান থেকে কিনতে পারেন, আমাকে হয়তো ছাড়টা দিলাম, বললাম ভাই ছাড়ে আপনি পাবেন কিংবা এই সেই, আমি ওখান থেকে কিনছি, ইউজ করছি, ভালো পাইছি, আমি তখন একটা ধরার সুযোগ থাকে যে ভাই আমার ভিডিও দেখে আমাকে যে আপনার কাছ থেকে কিনছে কিন্তু সে তো খারাপ বলতেছে, আপনি কি খারাপ দিছেন, আপনি দেখেন তো আপনার ওই ব্যাচটা কেমন ছিল, প্রোডাক্টটা ভালো হচ্ছিল কিনা, কিংবা দোকানে এরকম হলে কিন্তু আমি একটা বলে দিতে পারি থ্রেট যে ভাই আমি কিন্তু আর আপনার ভবিষ্যতে প্রমোশন করবো না, কারণ আমার দেখে একজন মানুষ কিনছে আপনার কাছ থেকে কিন্তু সে খারাপ পাইছে, সেই সুযোগটা কিন্তু নাই। ম্যাক্সিমাম প্রোডাক্ট আমি এখন পর্যন্ত যেগুলো নিয়ে রিভিউ দিচ্ছি এগুলো কোনোটার সাথে দোকানের সাথে আমার কোনো কানেকশন কমিউনিকেশন ম্যাক্সিমাম বলছি কেন এখন পর্যন্ত নাই, ডিরেক্ট কোনো কানেকশন নাই, ডিরেক্ট কোনো ই নাই যে তারা আমাকে বলে নাই যে আমার প্রমোশন করো কিংবা তোমার একটা লায়াবিলিটি যে আমি নিব, এই সুযোগটা আমার এখন পর্যন্ত নাই। নেক্সট আরেকটা অ্যাঙ্গেলে বুঝাই যেটা অনেক গুরুত্বপূর্ণ, যেই কারণে আমি আসলে দেই না। এই যে আমি যা যা আপনাকে বললাম, আপনাদের মধ্যে ইন্টেলিজেন্স অনেকেই আছেন যারা হয়তো কমেন্ট করেন কিংবা আপনারা আমার ভিডিও দেখেন, তারা জানেন যে হ্যাঁ এই বিষয়গুলো তো হতেই পারে, আপনি খালি একটা বলে দিলেই যে আমি আপনাকে বিশ্বাস করব কিংবা ওই দোকানে আমাকে ভালো দেবে, এটা তো না হতেই পারে, আমরা সেটা বুঝেই না হয় একটা কিনতে যাব, আপনি খালি দোকানের নামটা বলেন। তো এইখানে বিষয়টা হচ্ছে আপনার সাথে তো আমার রিলেশনটা ওরকম না, এক তো গেল দোকানের সাথে, সেকেন্ড হচ্ছে আপনার সাথে কিন্তু আমার রিলেশনটা ওরকম না, আপনি কোন লেভেলের ম্যাচিউরড এটা কিন্তু আমি জানি না, আমি কিন্তু আপনাকে ডাউন করতেছি না। আপনি হয়তো কমেন্ট করছেন, আপনার কমেন্টটা দেখে আমি বুঝতেছি আপনি ম্যাচিউরড, কিন্তু সেই কমেন্টে যখন আমি রিপ্লাই দেব, এই রিপ্লাইটা কিন্তু অনেক মানুষ দেখবে, আপনি জানেন না কে কে দেখবে, আমিও জানি না কে কে দেখবে। তারা ওই কমেন্টটা দেখে যায়, কিনে বসলো এবং কেনার পর দেখলো যে না খারাপ, তখন এসে আমাকে দোষ দিতে শুরু করলো। আপনি তার ফিরে এসে আমাকে প্রোটেস্ট করবেন না যে ভাই না এটুকু তো বোঝা উচিত আপনার কেনার আগে, সে তো এতটা রেসপন্সিবিলিটি নিয়ে জানায় নাই কোন দোকান থেকে কিনছে। সো আপনার ম্যাচুরিটি লেভেল ভালো হইতে পারে, কিন্তু আমি যাদেরকে জানাবো তাদের ম্যাচুরিটি লেভেল ওই লেভেলের কিনা এটা কিন্তু আমি জানি না। ধরেন একশো জন আমার ভিডিওটা দেখলো, দশ জনের ম্যাচুরিটি লেভেল অনেক, দশ জনের দুই তিন জন এসে আমাকে জিজ্ঞেস করলো কাকে কাকে আমি জানাবো আর কাকে কাকে জানাবো না, এটা একটা হিউজ। আপনারা খেয়াল করবেন ইউটিউবে যখন ভিডিওগুলো দেয় অনেক মানুষ, অনেক বড় বড় যারা ইউটিউবার আছেন, যারা ব্যক্তি জীবনেও সফল, তো তারা কিন্তু কমেন্টগুলোর খুব একটা উত্তর দেন না। এর কারণ হচ্ছে কমেন্টগুলো যদিও নাম থাকে অনেকের, কিন্তু তারপরে এগুলো অ্যানোনিমাস, মানুষ একটা কিছু বলে দিতে চায় এবং নিজের গায়ে নিতে চায় না যারা কমেন্ট করে, তো তারা কমেন্টগুলো উত্তর দিতে চায় না। বাট আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য, কারণ আমি জানি অ্যানোনিমাস অনেকে দায়িত্বজ্ঞানহীন ভাবে কমেন্ট করে, তারপরও তারা তো এক একজন মানুষ, আমার একটা রেসপন্সিবিলিটি আসে তাদের একটা উত্তর দেওয়ার। ওয়েল এখন পর্যন্ত আমি দিতে পারতেছি, সংখ্যাটা অনেক কম, যদি অনেক কমেন্ট আসা শুরু করে, অনেক বেশি মানুষজন ই করে, তখন হয়তো আমি দেওয়ার সময় পাবো না, আমার হয়তো আলাদা লোক রাখতে হবে কমেন্ট দেওয়ার জন্য। That's ভিন্ন লেভেল, এখন পর্যন্ত সেই অবস্থা যায় নাই। তো আমি এখন পর্যন্ত যেটা ডিল করতেছি, কমেন্টের উত্তর দিতে যাই, আমি সেটার বিষয়ে আপনাদেরকে বলতেছি। তো এখন পর্যন্ত আমার ডিডাকশন হচ্ছে, আমি যেহেতু বাছাই করতে পারতেছি না আপনার ইন্টেলিজেন্স লেভেল, কিংবা আমি যে কমেন্ট উত্তরটা দেব সেটা কে কে দেখবে এবং তারা আমাদের সাথে কি ধরনের রিয়াক্ট করবে, তাই আমি স্পষ্টভাবে জানাচ্ছি না যে আমি কোন দোকান থেকে কিনছি। হ্যাঁ, আমি এটা রিয়েলাইজ করি, আমি যদি বলে দিতাম আপনাদের জন্য অনেক ক্ষেত্রে সুবিধা হতো যে ভাই বলে দিল অমুক জায়গা পাইছে, বংশাল থেকে কিনছে কিংবা অমুক দোকান থেকে কিনছে, ডিরেক্ট ওই দোকানে গেল, আমি অমুক ভাই রেফারেন্স আসছি, অমুককে দিছিলেন আমাকেও দেন। তো এটা করলে আপনাদের জন্য সুবিধা হয়, আমি সেটা বুঝতে পারছি। বাট এইটুকু সুবিধা আপনাদেরকে দিতে গেলে আমার অনেক ধরনের সমস্যা হইতে পারে, যেটা আমি আপনাদেরকে অলরেডি ক্লিয়ার করছি। সো আমি ভিডিওতে যতটুকু বলছি সেই বিষয়গুলোর কোনোটা যদি আনক্লিয়ার থাকে আমি হয়তো কমেন্টে সেটা ব্যাখ্যা দেই, কিন্তু যদি এরকম ধরনের স্পেসিফিক কোশ্চেন থাকে যে আমি অ্যাভয়েড করে গেছি ভিডিওতে, যে কোন দোকান থেকে কিনছি, কার কাছ থেকে কিনছি, স্পেসিফিক বলছি না, তাহলে সেটা আমার ইন্টেনশনাল, আমি সেটা বলতে চাই না। অনেক ক্ষেত্রে এমনও হয়েছে যে মনে করেন দারাজের এক দোকান থেকে আমি একটা প্রোডাক্ট কিনছি, আমি যদি আপনাকে বলি যে দারাজের অমুক দোকানে যান, আমি লিঙ্ক সহ আপনাকে দেই, আপনি যখন কিনতে গেলেন প্রোডাক্ট কিন্তু নাই, আপনি যখন কিনতে গেলেন সে লোক প্রোডাক্ট সেম দিল না আপনাকে, অন্য একটা প্রোডাক্ট দিল, হতেই পারে। আমি কিভাবে রেসপন্সিবিলিটি নিব দারাজের ওই দোকানের, কিংবা ইভেন দারাজেরও আমি কিভাবে রেসপন্সিবিলিটি নিব? তাদের আমি গত কয়েক বছর ধরে দেখতেছি তাদের কোয়ালিটি কখনো ভালো হয়, কখনো খারাপ হয়, তারা এই রুলস ফেলে ওই রুলস ফেলে, কয়েন্স ছাড় দেয় কখনো ছাড় দেয় না, ডিজি বক্সে লোকেশন দেয়, পরে কাছে ডিজি বক্স ফুল হয়ে যায়, দূরে, আমি কিভাবে আসলে রেসপন্সিবিলিটি গুলো নেব? এনিওয়ে, তারপরও কিছু ক্ষেত্রে কিন্তু আমি বলে দিই, যেমন সোফা কিনছি রিগালের, সো এই ধরনের যেগুলো ব্র্যান্ড আছে আমি বলে দিতে পারি ওরা ওদের দায়ভার নিক, এরা আমার চাইতে অনেক বড় মাপের ব্র্যান্ড, তাদেরটা আমি স্পষ্টভাবে বলে দিতে পারি রিগাল থেকে আমি এটা কিনছি, কিংবা আমি বলে দিতে পারি দারাজ থেকে আমি এটা কিনছি, বা অনেক ব্র্যান্ডই আছে রায়ান্স থেকে কিনছি কিংবা স্টার টেক থেকে কিনছি। তো এই ধরনের যেগুলো রেপুটেশন আছে বড় বড় কোম্পানির ক্ষেত্রে বলে দেওয়া যায় যে ভাই আমি অমুক জায়গা থেকে কিনছি। কিন্তু এর বাইরে বাকি অনেক জায়গা আছে যেগুলো ব্যাপারে রেফারেন্স ওভাবে দেওয়া সম্ভব না, আমি মানে এখন পর্যন্ত মনে হয় না দেওয়াটাই সেফ আপনাদের জন্য প্লাস আমার জন্য। আশা করি আমার অ্যাঙ্গেল গুলো আপনারা ধরতে পারবেন, দুঃখ পাবেন না। প্লাস আপনাদের যেহেতু আমি স্পষ্টভাবে বলছি না কোন দোকান, আপনাদের এই ক্ষেত্রে নলেজ লেভেল বাড়ানোর সুযোগ আছে। আপনারা খুঁজে খুঁজে দেখলেন, ওই মুহূর্তে যখন কিনলেন, আমি হয়তো এক বছর আগে দিছি, ওই মুহূর্তে খুঁজে খুঁজে দেখলেন কোথায় কি পাওয়া যায়। এমনও কমেন্ট আমি পাইছি যে ভাই আপনি বলছেন এত টাকা, আমি কিন্তু দেখতেছি এত টাকা, কিন্তু কমেন্ট আর আমার রিভিউ এর মাঝখানে যে অনেকদিন চলে গেছে এটা কিন্তু তাদের মাথায় নাই। সো বাজারে দাম এদিক ওদিক হতেই পারে। তো এই ধরনের রেসপন্সিবিলিটি আমার উপরে চলে আসে, ভাই আপনি দাম বলছিলেন এত, এখন তো আমি বাজারে দেখতেছি এত, কিছু করার নেই। তো আমি মূলত রিভিউটা দিচ্ছি যখন যে সময় আমি ব্যবহার করছি তার বেসিসে, তাতে আপনাদের যতটুকু লাভ হয় আমি সেই ভ্যালুটাই অ্যাড করার চেষ্টা করতেছি আপনাদের জন্য। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাজে লাগে এবং আশা করি আমার ব্যাখ্যাটা আপনারা ধরতে পারছেন। ভালো থাকবেন সবাই। আর এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো যদি কাজে আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। বাই।